আপনার যে সেট যেটা 7 পিসের সেটটা দেখতেছেন, রাজত্ব করে চলছে কিন্তু টানা 5 বছর রাজত্ব করছে।
হুম, এটা কি ডিজনি ব্র্যান্ডেরটা নাকি ভাই?
হ্যাঁ, এটা সেই ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ইতালির ডিজনি মার্বেল কোটিংটা, ভিতরে ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ কিন্তু মার্বেলের, সম্পূর্ণ মার্বেল কোটিং করা কিন্তু।
ও, ডিজনি ইতালি মার্বেল কোটিং। আচ্ছা, 7 পিসের সেট না?
7 পিসের সেট, 7 পিসের মার্বেল কোটিং সেট, যেটা কিন্তু বাজারে কিন্তু প্রায় 1-1.5 বছর যাবত কিন্তু ছিল না, ইম্পোর্ট কিন্তু বন্ধ ছিল, যার কারণে কিন্তু এটা কিন্তু দেখানো হয়নি। কিন্তু এখন আবার কিন্তু পুনরায় কিন্তু চলে আসছে, যার কারণে এই ভিডিওটা দেওয়া।
আচ্ছা, এগুলো 7 পিস যেহেতু কি কি থাকবে আর কোনটার কত সাইজ হবে ভাই?
এটা 4টা হাঁড়ি থাকবে, 1 2 3 4, 4টা হাঁড়ি এবং 3টে ঢাকনা, টোটাল হচ্ছে 7টা, টোটাল হচ্ছে 7 পিস।
4টে হাঁড়ি। আচ্ছা, ও ঢাকনা সহ 7 পিস। আচ্ছা,
মানে একটা ফ্রাই প্যান 24 সেন্টিমিটার, যেটাতে মাছ ভাজবেন, তা আপনি যত ধরনের বাতাবাজির কাজ আছে এটার ভিতরে করবেন।
24 সেন্টিমিটার। হ্যাঁ, মাঝামাঝি করার জন্য। আচ্ছা,
তাহলে এটা ওয়েটটা কি দেখেন, নর্মালি যেগুলো দেখা যায় ওয়েট খুবই হালকা থাকে, 2 দিন পর উঠে যায়।
হুম,
যারা 2 4 5 বছর আগে যারা এগুলো ইউজ করতেছেন বা নিছেন তারা জানে ভাই এগুলো কোয়ালিটি কীরকম।
আচ্ছা আচ্ছা,
দেখেন ম্যাক্সিমাম দেখা যায় কি এখানে নন স্টিক করে দেওয়া থাকে, দেখেন চামচের স্টিলের চামচ বা অন্য চামচ, হ্যাঁ এটা ভিতর বাইরে মার্বেল করা এবং সাইডটা কিন্তু আপনি অ্যালুমিনিয়াম করা।
হুম, এটা কি মার্বেল করা নাকি ভাই?
যদি কোনো কিছুতে আপনি ঘষাঘষি করেন, খুনতে দিয়ে লালাড়ি করেন, তাহলে এখানে কিছু ওঠার ভয় নাই।
হুম, ওঠার কোনো ভয় নাই।
মানে এগুলো কিন্তু 99% কিন্তু আপনার ফুড গ্রেড, এবং কিন্তু আপনার 85% কিন্তু অয়েল সেভিং।
আচ্ছা,
তেল ছাড়াও যে ডিম ভাজতেছেন, তেল ছাড়াও কিন্তু আপনি কিন্তু রান্না বান্না করতে পারবেন এটার ভিতরে।
মানে তেল ছাড়াই আপনি আচ্ছা, ইন্ডাকশন বেস করা আছে,
সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা আছে, মানে আপনার মাটির চুলা থেকে শুরু করে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা কিন্তু এটা দিয়ে রান্না করতে পারবেন।
সব ধরনের চুলা এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ,
একটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান, নিচে রেখে দিলাম।
ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা,
একটা কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু মিল্ক প্যান।
মিল্ক প্যান,
দেখেন একদম আপনার হ্যান্ডেল যেটা আছে, হ্যান্ডেলটা কিন্তু আপনার মার্বেল কোটিং করা কিন্তু।
marble coating করা। আচ্ছা,
একটা পাবেন আপনি 24 সেন্টিমিটার, দেখা যায় বাজারে 22 সেন্টিমিটারের 20 সেন্টিমিটারে কিন্তু আপনার কড়াই পাওয়া যায়।
হুম,
একটা ফ্যামিলিতে 5-6 জন লোক থাকলে 5-6 জন লোকের কিন্তু খাবারটা কিন্তু আপনার কড়াইতে রান্না করা যায় না।
আচ্ছা,
তো আপনার এখানে তরকারি 5-6 জন লোকের জন্য কিন্তু নর্মালি কিন্তু আপনার 24 সেন্টিমিটার লাগে। 24 সেন্টিমিটার কিন্তু এটা আপনার কড়াই দিয়ে দিচ্ছে এখানে, এই যে কড়াই।
24 সেন্টিমিটারের কড়াই। আচ্ছা,
তারপর একটা আছে বিগ সাইজের 24 সাইজের কিন্তু একটা আপনার ইয়ে আছে, হাঁড়ি আছে।
বিগ সাইজের
এই হাঁড়িতে কিন্তু আপনি চাইলে একটা 1.5 কেজি চাল রান্না করতে পারবেন, 1.5 কেজি চাল রান্না করা যাবে।
হাঁড়ি, 1.5 কেজি।
এবং আপনি যদি চান এটার ভিতরে কিন্তু 3 কেজি কিন্তু গরুর গোস্ত রান্না করতে পারবেন, 3 কেজি গরুর গোস্ত রান্না করতে পারবেন।
জি জি, অনেক বড়। আচ্ছা, তাহলে হলো এই হলো 7 পিস।
দেখেন মানে এই হলো 7 পিস আপনার, এই টোটালি 7 পিস।
আচ্ছা, 7 পিস।
আর আপনি যদি চান এই ঢাকনা দিয়ে কিন্তু আপনি এই ঢাকনা কিন্তু ফ্রাই প্যান ইউজ করতে পারবেন।
ওই জন্য ওইটাতে ঢাকনা নাই নাকি?
এই জন্য ঢাকনা নাই, ফ্রাই প্যানটা ঢাকনা নাই, ফ্রাই প্যানটা কিন্তু একই জিনিস দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমরা এটা এখানে রেখেছি।
এটা আর এটা যেটা দেখলাম একই তো নাকি? আচ্ছা, তো কাউসার ভাই এটার প্রাইসটা কত হবে ভাই তাহলে?
কোনটা এইটা যেটা আছে এটার আমাদের লাস্ট প্রাইস ছিল 6500 টাকা, যখন শেষ অবধি ছিল তখন কিন্তু রেট ছিল 6500 টাকা।
হুম হুম,
এখন আপনার রেট থেকে প্রথম অবস্থায় মাত্র 5500 টাকা, যে 5500 টাকায় delivery free, delivery সারা বাংলাদেশে।
5500 টাকা, delivery free সারা বাংলাদেশে। তো কেউ যদি এটা নিতে চায় স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আর যদি কেউ দোকানে আসতে চায়?
শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 88 89 90 91 এবং 96 97।
তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি কুকওয়ার সেট দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।